আসসালামু আলাইকুম, Arnisha mom vlogging চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ব্লগটি ছিল আমার ঈদের আগের দিনের একটি ব্লগ, মানে চাঁদ রাতের ব্লগ। আসলে ব্যস্ততার কারণে ভিডিওটা এডিট করা হয়নি আর সময় মতো আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়নি, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ঈদের বাজারগুলো আরও আগেই করা হয়ে গেছে। ঈদের আগের দিনে যেই টুকিটাকি বাজার করার বাকি থাকে সেগুলোই করা হয়েছে। তো এগুলো আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল, এগুলো গুছাচ্ছিলাম, বাজারগুলো গুছাচ্ছিলাম। আর এদিকে ছাদে বাচ্চারা বাজি ফুটাচ্ছিল, তো এখানে দেখতে চলে এসেছি। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আর এই ঈদের আনন্দকে ধরে রাখতেই বাচ্চাদের ছোট্ট এই আয়োজন। আমরা যেহেতু ঈদে বাড়িতে যাইনি, এই ভাড়ার বাসাতেই ঈদ করেছি। তো এখানে আমার ছেলে তার ছোট কিছু বন্ধুবান্ধবদের নিয়ে বাজি ফুটাচ্ছিল। বাজিগুলো দেখতেও অনেক বেশি সুন্দর ছিল, যদিও আমি ভিডিওটা সেভাবে করতে পারিনি, কারণ আমার ভীষণ ভয় লাগে, এজন্য আমি সেভাবে ভিডিওটা করতে পারিনি। কিন্তু বাজিগুলো চোখের সামনে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
Character.
কিছুক্ষণ সময় দাঁড়িয়ে বাচ্চাদের বাজি ফুটানো দেখলাম, দেখে রুমে এসে এখন একটু ছোটো মাছ ভাজি করব ভাবছি, তাই সব কিছু রেডি করে নিচ্ছি। আমার কাছে এভাবে হাতে মেখে ছোটো মাছ ভাজি করলে অনেক বেশি মজা লাগে। আপনাদের কার কীরকম লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।